কোথায়? তিলের গাদায় ওইখানটা না? হুম, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের তারকেশ্বরের পাশেই। তো এটা নতুনজিপুর নামক একটি এলাকা। তো দেখতে পাচ্ছেন যে তিলের কাঠি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, সেগুলো জড়ো করা আছে। তো এর মধ্যেই দেখা যাচ্ছে একটি ইন্ডিয়ান স্পেকটাকল Cobra, যেটাকে বাংলায় খরিস বা গোখরো নামে জানা হয়ে থাকে। তো এরা ইঁদুর ধরার জন্যই সচরাচর বাড়ির মধ্যে বা এই ধরনের জায়গায় এসে বসবাস করে এবং শীত পড়ছে, তো এরা শিকার ধরে এরা শীত ঘুমে যাওয়ার জন্য তৈরি হয়, কোনো রকম জায়গা খোঁজে। তো এই জ্বালন সরাচ্ছিল, তার সেই সময়ই দেখা গেছে। তো একে আমরা এখান থেকে উদ্ধার করে তার স্বাভাবিক পরিবেশে যে মুক্ত করব। তো দেখতে পাচ্ছেন একে বাংলায় গোখরো, ইংরেজিতে ইন্ডিয়ান স্পেকটাকল Cobra এবং Scientific name Naja naja। এর মধ্যে যে ভেনম পাওয়া যায় তাকে নিউরোটক্সিন ভেনম, বাংলায় নার্ভিস বলে জানা হয় তাকে। তো এই ধরনের সাপের কামড় থেকে বাঁচার একমাত্র উপায় অ্যান্টিভেনম, যেটা কি সরকারি হসপিটালেই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন শীতের জন্য এরা এখানে এসে প্রবেশ করেছে, এরা শীত ঘুমে যাওয়ার জন্যই। তো একে বাইরের দিকে নিয়ে যেয়ে এর কোনো স্বাভাবিক পরিবেশ আমরা মুক্ত করব। বাইরের দিকে নিয়ে নাকি বাবলুদা?
হ্যাঁ, ওই তো ওইখানে ছিল। এখন মানে রাস্তায় মোড় মাথায় গেল।
কোনো রকম মন্ত্র বা কোনো ওষুধ কিছু হয় না, সাপ ধরাটা পুরোপুরি একটা শিক্ষা এবং প্রশিক্ষণের ব্যাপার। তো সাপের কামড় থেকে বাঁচার একমাত্র উপায় যেটা অ্যান্টিভেনম। তো সাপে কামড় দিলে সরাসরি সরকারি হসপিটালেই যাবেন, কোনো রকম ওঝা বা ঝাড়ফুঁকের চক্করে পড়বেন না। তো চলুন একে আপাতত প্যাক করে নিয়ে স্বাভাবিক পরিবেশ আমরা মুক্ত করে দেবো। তো এই সাপ প্রায় ছ থেকে সাড়ে ছ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের প্রধান খাবার ইঁদুর। তো এরা ইঁদুর খাবার জন্যই বাড়ির মধ্যে এসে প্রবেশ করে। তো চলুন একে আপাতত ডিপের মধ্যে প্যাক করে নিই। করে দাও তাহলে।
দাঁড়াও, এখন আগাওনি কেউ, আগাওনি কেউ, আগাওনি।
খোলস ছাড়বে সাপটা, খোলস ছাড়বে বলেই ছিল ওখানে আরও। এবারে শীতকালে ওরা শীত ঘুমের জন্য চলে যায় ভেতরে, গর্তে যে আশ্রয় নিয়ে নেয়।
দেখতে পাচ্ছেন অক্সিজেন নেওয়ার জন্য আগে থেকেই ছিদ্র করা আছে। এবং এখানকার সকল গ্রামবাসীকে অনেক ধন্যবাদ যে এই ধরনের বন্য জীবজন্তু না মেরে বাঁচানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করছেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো জয় হিন্দ।